নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমার মেয়েদের তো এখন স্কুল ছুটি, ওরা দিব্যি ঘুমাচ্ছে। আমি সেই সুযোগটা কিন্তু নিয়েছি। আমি সকাল সকাল কিন্তু কাজবাজ করতে নেমে গেছি, কেন কি মেয়ে দুটো উঠে গেলে টাইমটা অনেকটা কম হয় আমার। তা যাই হোক, এই যে জামাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেক ভালো জামা কাপড়, অনেক দিন হয়ে গেছে, সেই যে পিকনিকে পরে গেছিলাম, কাচবো কাচবো করে কিন্তু কাচাই হয়নি আলসামি করে। তা আজকে বেশ একটু রোদ রোদ উঠেছে, এতদিন তো আবহাওয়াটা ভালো ছিল না, তা ভাবলাম আজকে যখন একটু হালকা হালকা রোদ উঠেছে জামাগুলো ভালো করে হাতে কেচে দিই। এগুলো তো মেশিনে কাচা যাবে না, নাহলে কিন্তু এতদিন আমি কেচেই নিতাম। আমি কিন্তু বন্ধুরা সব জামা কাপড় কিন্তু মেশিনে দিই না, যেগুলো ভালো জামা কাপড়, সুতির জামা কাপড়, যেগুলো কালার ছোড়ে সেগুলো কিন্তু সবই আমি হাতে কাচি, আর মোটা মোটা যেগুলো থাকে সেইগুলোই কিন্তু আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিই। আমার একটা বান্ধবী বলছিল আমাকে, তুই যে বলিস তোর হাতে ব্যথা, তোর আঙুলে ব্যথা, তুই কেন ঠান্ডার মধ্যে জামা কাপড়গুলো কাচিস হাতে হাতে? ও আমার কিন্তু ভালোর জন্যই বলেছিল, কিন্তু কি করব বলো, এই জামা কাপড়গুলো একদমই মেশিনের মধ্যে দেওয়া যায় না। আর আমার যে বান্ধবী আমাকে বলেছিল তারই কিন্তু নিজের হাত পায়ে ব্যথা থাকে। একটা মানে যেটা সত্যি কথা সেটা বলে দিচ্ছি বন্ধুরা, আগে কিন্তু আমি বুঝতাম না হাত পায়ের ব্যথা কী। এই যে নাসিকে আজ যবের থেকে এসেছি প্রায় 16 বছরের উপরে হয়ে গেছে, এখানকার মাটিটা খুব শুকনো, আবহাওয়াও কিন্তু খুব শুকনো। আমি কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছি, আমি কেন বেশিরভাগ মহিলাদেরই কিন্তু এখানে এই সমস্যাটা কিন্তু কমন সমস্যা, যে হাতে পায়ে ব্যথা। কেন কি এখানকার মাটি শুকনো, স্কিন পুরো শুকনো শুকনো হয়ে যায়, মানে যেগুলোকে বলা হয় নর্মাল ড্রাই স্কিন সেরকমই। তা যেগুলো কথা করার তো করতেই হবে। তো ও যেরকম আমাকে বলছে, ও কিন্তু নিজেও হাতে কিন্তু অনেক কিছু কাচে। তা যাই হোক, এই দেখো এগুলো কাঁচা হয়ে গেছে, আর এগুলো দিয়ে কিন্তু দিব্যি অনেক কিন্তু জল গড়াচ্ছে। আমি বাইরে টানিয়ে দিচ্ছি রডে, তবুও কিন্তু বারান্দার ভেতরে বেশ খানিকটা জল টপকে টপকে আসছে। কিন্তু এখন মুছবো না, সমস্ত জামা কাপড়গুলো মেলানোর পরে তারপরে বারান্দাটা খুব সুন্দর করে আমি একদম শুকনো শুকনো করে মুছে নেব। আমার মেয়েদের তো স্কুল ছুটি লেগে গেছে, সপ্তাহখানেক ছুটি থাকবে, তারপরের থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। আমার রুটিন পুরো অন্য রকমের হয়ে যাবে, কেন কি এখন যতদিন স্কুল ছুটি রুটিনটা কিন্তু আমার পুরো চেঞ্জ হয়ে গেছে। সকালবেলায় যে একটা খাওয়া দাওয়া বানানোর একটা তাড়াহুড়ো, তখন 3টে ডাব্বা বানাতে হতো আমার একটু তাড়াতাড়ি উঠে, কিন্তু যেহেতু এখন একটা ডাব্বা বানাতে হয় আমার কর্তার জন্য, ওই জন্য কিন্তু আমি একটু এখন আধা ঘন্টা মতন কিন্তু আমি লেটে উঠি। বুঝতেই পারছো বন্ধুরা, 3টে আর একটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। তা যাই হোক, এই দেখো কী পরিমাণে জল গড়িয়েছে এখানে। আমি কিন্তু এই নেতাটাকে একটুও জলে ভিজাইনি, শুকনো নেতা নিয়ে এসেছি, কিন্তু বারান্দাটা দেখছে কিরম চকচক করছিলো, তো ওটাকে ভালো করে মুছে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো কালকে ছিল বারান্দাতে মেলা, শুকিয়ে গেছে। যখন মেলাতে গেলাম দেখলাম দিব্যি শুকিয়ে গেছে। এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে আগে আলনাতে, আর যে কটা জিনিস কাবুটে রাখতে হয় সেগুলো আমি আগে রেখে নিই।
আমি আমার কর্তামশাই 6:30টার সময় অফিস চলে গেছে, তারপরের থেকে কিন্তু আমি কাজে নেমে পড়েছি। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু এক কাপ চা খেয়েছি আমার কর্তামশাই অফিস যাওয়ার পরে। অত ঠান্ডার মধ্যে যদি চা না খাই কোনো এন্থু কিন্তু আসে না, ওই জন্য চাটা খেয়ে কাজে নেমেছি। না আর আধ কাপ কিন্তু চা আমি আবার পরে খাবো, যেহেতু কালো চা খাই বিনা চিনিওয়ালা, ওই জন্য কিন্তু অতটা ক্ষতি হয় না শরীরের জন্য, এতটুকু তো আমি জানি। তারপরে সোফাটাও পরিষ্কার হয়ে গেল। এবারে ভাবছি এই যে কাঠের যে জিনিসগুলো আছে না, এগুলো বন্ধুরা পরিষ্কার করব করব ভেবে কিন্তু করাই হয় না। এগুলো খালি চোখে মনে হয় যে ধুলো নেই, কিন্তু একদম মানে কাঠগুলোর কাছে গেলে কিন্তু পরিষ্কার বোঝা যায় অল্প অল্প কিন্তু ধুলবালি লেগে থাকে। তো ভাবলাম আজকে যখন টাইম আছে, বেশ খানিকটা টাইম আছে, ততক্ষণ আমি এইগুলো সব মুছে নিই। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ঘন্টার মতন ঝুনঝুন করে, এগুলো কিন্তু আমি এই যে এখানকার যে শালিমারে গেছিলাম না, দইফুল শালিমার, ওখান থেকে কিনেছিলাম। আর ওই যে ডোরের মানে দরজার উপরে লাগানোর একটা সুন্দর ডিজাইন, ওটা আমি দরজার উপরে আর লাগাইনি, ওটা ওখানেই লাগিয়েছি। তো ওইগুলোও ঝেড়ে নিলাম। তারপরে এবার এসে গেছি একটু বারান্দায় ঝাড়তে। বারান্দা যদি ঝাড়া পোছা না হয় না ভালো লাগে না, কেন কি বন্ধুরা দরজা যখন খুলি তখন বারান্দার থেকেই তো আমরা ঘরের ভেতরে যাই, তা ঘরের সামনেটাকে পরিষ্কার রাখাটা কিন্তু খুবই প্রয়োজন। আমি কিন্তু ফ্ল্যাটে থাকি, আমার ঘরটা যে খুব বড় তাও না, আবার খুব ছোট তাও না, মিডিয়াম সাইজের। কিন্তু দেখতে পারবে ঘরের সামনের সাথে সাথে ঘরের ভেতরকার জায়গাও কিন্তু আমি যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। কেন কি নোংরা হলেও সেটাকে পরেই আমাকে বেশি করে ডিপ ক্লিন করতে হবে। ওই জন্য অল্প অল্প করে যদি আমি প্রতিদিন একটু একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু জিনিসপত্র খুব সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে। আর ঘরের সামনেটাও দেখছো কি সুন্দর চকচক করছে। অনেকক্ষণ ধরে জলের কাজ করছিলাম হাত দিয়ে, তা ভাবলাম যে না এবার একটু চা খেয়ে নিই। তা আধ কাপ চা খাবো ভেবেছিলাম, কিন্তু চাটা না এক কাপ হয়ে গেল, জলটা বেশি পরিমাণে নেওয়া হয়ে গেছে। তা চাটা আর ফেললাম না, খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু আমি সেকেন্ড টাইম যখন চা খাই আমি কিন্তু বিস্কুট নিই না, ফার্স্ট টাইম যখন চা খাই তখন কিন্তু আমি একটা বিস্কুট নিই। আর এই দেখো আবার আমি চলে এসেছি কাচাকুচি করতে আমার মেয়েদের স্কুলের স্পোর্টস শু। এটাও প্রচুর নোংরা হয়েছিল, এটা 1 ঘন্টা মতন হয়ে গেছে। আমি কিন্তু একটু গরম জলের মধ্যে সার্ফ দিয়ে এগুলোকে বেশ ভালো করে চুবিয়ে রেখে দিয়েছি। আর কী পরিমাণে নোংরা জল দেখতে পাচ্ছ বন্ধুরা। আবার আমি লেগে পড়বো এইগুলোকে কাচতে। এই যে কেচে দেবো চকচক করবে, যেদিন স্কুলে পড়ে যাবে স্কুল থেকে আসার পরে দেখবো সেই জুতোগুলো পুরো কালো কিলটি হয়ে গেছে। কিছু করার নেই, বললেই বলে মাম্মা খেলতে গেলে তো জুতো নোংরাই হবে। আমি তাই ভাবি কথা তো ঠিক, খেলতে গেলে তো নোংরা হবেই সাদা জুতো, আবার আমাকে পরে কাচতে হবে। তাই এখন আপাতত কেচে রাখি, কিন্তু আসলে তো একদিনে তো শুকাবে না, শুকাতে মোটামুটি 2 দিন তো লাগবেই। কাচাকুচি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সবসময় বাথরুমটাকে খুব সুন্দর করে ড্রাই করে নিই। এই যে দেখতে পাচ্ছ ড্রাই স্টিকটা, এটা করে কিন্তু পুরো জলটাকে শুষে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, যত পরিমাণে বাথরুমে জল আছে তত কিন্তু জলগুলোকে আমি সুন্দর করে কিন্তু শুকিয়ে ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছি। কেন কি বাচ্চারা বাথরুমে আসে, বারবার আসে, হাত ধোয়, ছপছপ করে খেলে জল দিয়ে, ওই জন্য কিন্তু বাথরুমটা সবসময় শুকনো রাখাটা খুব দরকার। এর এই যে জুতোগুলো আমি কিন্তু নিয়ে চলে এসেছি বাইরের রডে, জুতোর থেকেও কিন্তু জল টপকাবে অল্প অল্প করে, কিন্তু কিছু করার নেই।
এখন বাজে সকাল 9:30। ডাকতে ডাকতে এই যে আমার ছোট্ট মেয়েটি উঠে গেছে, সোফায় এসেছে, গড়াগড়ি খাচ্ছে। আমি বলছি শিগগিরই ওঠো, বলে কি না মামা দিদি উঠুক তারপরে আমি যাব। আর এই যে দিদি উঠে এখানে গড়াগড়ি খাচ্ছে, বলছে মাম্মা আর একটু শুই না। তাই বললাম না এখন একদমই না, বান্ধবীরা এসে কিন্তু ডাকবে, তখন কিন্তু তুমি খেলতে যেতে পারবে না। এই বলে আমি তাড়াতাড়ি কিন্তু কিচেনে চলে এসেছি একটু রুটি করবো বলে। তো আমি ফটাফট কিন্তু 3টে রুটি করে নিলাম। রুটিগুলো কিন্তু বন্ধুরা আজকে একদম ভালো হয়নি, জানি না কেন, এক একদিন কি সুন্দর হয় কিন্তু আজকে একদম রুটিগুলো ভালো হয়নি। বড় মেয়ে বলছে যে না আজকে রুটি খাবো না, আমি একটু মেরি বিস্কুট গরম জল দিয়ে চুবিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে তোমার যা মর্জি খাও। ও খেতে চলে গেল। আর এই যে ছোটো মেয়েটি এসে ব্রাশ করতে এসছে, অনেকবার বলার পরেই কিন্তু ও ব্রাশ করতে আসলো। আমার ছোটো মেয়ের নাম তিয়া, বড় মেয়ের নাম তাসু। তা তিয়া বলছে মাম্মা আমি না রুটির সাথে সেজওয়ান চাটনি দিয়ে খাবো। কী যে ভালো খায় বন্ধুরা, এই যে লঙ্কার গুঁড়োর মশলা আমার কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু ভাবলাম যে যাক একটা রুটি খেয়ে তো পেটটা অন্তত ভরবে, ওই জন্য কিন্তু আমি দিলাম। আমার কিন্তু মোটেই ইচ্ছা ছিল না। ঠিক আছে চাউমিনের সাথে খাও কি নুডলসের সাথে খাও, পকোড়ার সাথে খাও, ঠিক আছে। যাই হোক দুটো মেয়ের খাওয়া হয়ে গেলো, ওরা তাড়াতাড়ি স্নান করে নিয়েছে। আর এই যে লেবুগুলো নিয়ে এসেছিলো আমার কর্তামশাই কাল, কিন্তু এগুলো রাখা হয়নি। আমার ছোটো মেয়েটি বলছে মাম্মা লেবুগুলো জায়গায় আমি রেখে দেবো। বললাম ঠিক আছে লেবুগুলো জায়গায় রাখো, তারপরে খেলতে যাও। আমার মেয়ে দুটি খেলতে চলে গেছে, খেলে চলেও এসেছে। আর এই দেখো আজকে আমি বানিয়েছি ডিম কষা আর ভাত, আর কিন্তু কিচ্ছু আজকে বানাইনি, কেন কি আজ কিন্তু কারণ আছে। আমার মেয়েদের আমি খেতে দিয়ে দিয়েছি, এবার সাথে সাথে আমিও খেয়ে নেব। বন্ধুরা এখন এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে সরাসরি সন্ধেবেলায়। এখন বাজে সন্ধে 8টা। আমরা এখন যাচ্ছি রিটায়ারমেন্টের একটা পার্টিতে। ওখানে বাঙালিরাও থাকবে কিন্তু মারাঠিরা বেশি থাকবে। তো চলো, আমিও আজ পর্যন্ত যাইনি, পার্টির কেমন, রিটায়ারমেন্টের পার্টি কেমন হয় আশা রাখছি ভালোই লাগবে, আর তোমরাও দেখতে পাবে। পার্টিতে যাওয়ার জন্য আমরা চারজন বেরিয়ে পড়েছি। অনেকটা অন্ধকার হয়ে গেছে, শীতকাল তো, বেলা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু ভাবছি কি হবে ওখানে, আমি তো কোনোদিন রিটায়ারমেন্ট পার্টিতে যাইনি। তো যেখানটায় যাচ্ছি দেখো এখানটা কিন্তু আরও অন্ধকার, কারণ এখানটা একটু গ্রামের ভেতরে ওই জন্য। আর আমরা থাকি পুরোপুরি সিটিতে না বন্ধুরা, সিটি আর গ্রামের ঠিক মাঝখানে। তাই যেতে যেতে কিন্তু একটু একটু আওয়াজও আসছে। যেই হলটার ভেতরে ঢুকে পড়েছি একদম আমার সামনে দাঁড়িয়ে পড়েছে একটা ভাই মাঞ্চুরিয়ানের একটা বড় প্লেট নিয়ে। আমি বললাম ভাই দাঁড়াও আমি একটু পরে নিচ্ছি।
তারপর আমার গিফটটা যথারীতি একটা চেয়ারের পরে রাখলাম, একটা বৌদির হাতে দিলাম, বৌদি একটা চেয়ারের পরে রেখে দিল। আর দেখছি আমার চেনা জানা অনেক বান্ধবীরা কিন্তু এসেছে, তারা যথারীতি মাঞ্চুরিয়ান খাওয়া শুরু করে দিয়েছে। আমিও কিন্তু বেশ কয়েকটা মাঞ্চুরিয়ান নিয়ে নিলাম। তারপরে ভাবলাম, আমাকে একটা বৌদি বলছে যে যাও ওইখানটাতে কিন্তু স্যুপও আছে। আর তারপরে এসে গেছি আমি স্যুপ খাওয়ার কাছে কাউন্টার, সেখানে স্যুপ কিন্তু বন্ধুরা আমার বেশি একটা ভালো লাগে না, অল্প একটুখানি আমি স্যুপ নিয়েছি। আমিও স্যুপ নিয়েছি, আমার বড় মেয়েটিও স্যুপ নিয়েছে, আমার ছোটো মেয়েটি স্যুপ নিয়েছে, কিন্তু বললো মাম্মা আমি খাবো না। তা যাই হোক একটু একটু করে খাবে, না হলে না খাবে। আমার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার কিন্তু এইগুলো পুরো বাঙালি টিম, দেখে নাও এগুলো অনেক, এই মুখগুলোকে কিন্তু তোমরা অনেক ভিডিওতে দেখতে পেয়েছো। তো কিছু কিছু বাঙালি পেয়েছে, এই যে এরাও দুজন কিন্তু বাঙালি, এরা কেউ খাচ্ছে স্যুপ আর কেউ খাচ্ছে মাঞ্চুরিয়ান, যা যেটা ইচ্ছা সেটা কিন্তু স্ট্যাটাসে খাচ্ছে। মেন কোর্স কিন্তু এখনও বাকি আছে। আর এই যে এখন কিন্তু আমরা সবাই লেগে পড়েছি গল্প করতে। আর এই দেখো লম্বা একটা লাইন, যা রিটায়ার হবে মানে যে দাদাটা রিটায়ার করবে তাকে তো গিফট দিতেই হবে। তো গিফটের জন্য কিন্তু বিশাল বড় লাইন আর অনেক লোকজনের কিন্তু আয়োজনও হয়েছে। বন্ধুরা একটা কথা শুনলে মানে ভাবলে অবাক লাগে, দেখো মানুষের জীবনে যে চাকরির বছরগুলো থাকে তখন কত ভালো থাকে, যেই রিটায়ার মানুষ হয়ে যায় তখন সেই মুহূর্তগুলো না এক সেকেন্ডের মধ্যে জন্য সব ধুধু হয়ে যায়। তার জন্য কোনো মূল্যই থাকে না, যে যতটা জীবন চাকরির থাকে ততটা জীবনের কিন্তু আর কোনো মূল্য থাকে না। জানি না কেন এটা আমার মাঝে মাঝে মনে হয়, কেন কি আমার কর্তামশাই চাকরি করে, আমার কর্তামশাই যখন রিটায়ার হয়ে যাবে তখন কিন্তু মানসিকতাটা অন্যরকমেরই হয়ে যায়। আমার কর্তার বলে না, বেশিরভাগই সবার গিফট দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু এসে গেছে এবার খাওয়া দাওয়ার লাইনে, মানে মেন কোর্সের লাইনে। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু লম্বা লাইন। যথারীতি আমি আমার বাঙালি বান্ধবীদের সাথে বসে পড়েছি একটা প্লেট ভর্তি করে খাওয়া দাওয়া নিয়ে। দেখাচ্ছি তোমাদের কি কি আমি নিয়েছি। এই দেখো পনির, দুটো গোলাপ জামুন, ডাল, অনেকগুলো পাঁপড় নিয়েছি, কেন কি এগুলো নাগলির পাঁপড়, ভাত, ডাল, ফুলকপি আলুর সবজি, স্যালাড, আর ওই দেখো একটা লুচি। রান্না তো শুনছি বেশ ভালো হয়েছে, খাওয়ার পরেই বোঝা যাবে। আর এবার হচ্ছে ফটো তোলার টাইম। আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।